নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল থেকে সময় পাইনি, যেহেতু একটু তাড়াহুড়ো করছি। আজকে এসেছে হচ্ছে আমার বদ্দা। সকালবেলায় আমরা টিফিন মানে চা বসাবো, আর বদ্দা দেখি না এসে হাজির, কেননা আজকে ফোন করেও আসেনি, সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো ভাবলাম তোমাদের দাদাভাই চলে গেল, কি রান্না করব? তো বললো যে আমি একটু চিকেন নিয়ে আসি। তো চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে। এখানে দেখো আমি চিকেন কষাচ্ছি, আর ওদিকে কিন্তু ছোট্ট কড়াইটা মধ্যে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটা ভেজে নিচ্ছি। তো তাড়াহুড়ো করছিলাম, তো ভাবলাম যে না, এবারে একটু তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে খুবই সুন্দর একটা ব্লগ হবে, তারপরে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো আমি এদিকে সব কিছু কষিয়ে তারপরে আমি আবারও একটু হলুদ দিচ্ছি, সামান্য একটু হলুদ কম হয়েছিল মনে হচ্ছে, সেই জন্য। তো আজকে চিকেন কষা দুপুরের খাবার আর ফ্রাইড রাইস, আর কিছুই না। তো আজকে দুপুরে তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো অনেক দুপুরবেলাই আমি ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে 12টা মতন। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এখানে আমি দুটো ভাত আলাদা আলাদা করে নিয়েছি, কেননা ছোটো তো হাঁড়িটা হবে না। তো এবার এই যে ভাজাটা ভেজেছিলাম সেটা এবারে দিয়ে দেবো, গরমই আছে, গরম গরম না দিলে না আবার চিনিগুলো মানে ইয়ে হয়ে যাবে, জানো তো। মশলাটা করে রেখেছিলাম সেটাও এবারে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। খুব একটা মশলা টশলা দেবো না, জানো তো, হালকা পাতলাভাবে তো করছি, মানে নর্মালি ঘরের চাল দিয়ে করছি আর কি। এটা ভালো করে মিক্সড করে নিয়ে চলো, একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট। এবার এটা এরকমভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো।
চলো মাংসটা হতে থাকুক আস্তে আস্তে, আমি বাদবাকি এগুলো পরিষ্কার করে নিই। চলো একদম ক্লিন করে নিয়েছি। আর এবারে ঠাকুরের বাসন মাজবো, আগে স্নান করতে যাবো, তারপরে ঠাকুরের বাসন মাজবো, মেজে ঠাকুর পুজো করে তারপরে সবাইকে খাওয়া দাওয়া দেবো। তো চলো আর যেটুকানি পেরেছি ক্লিন করে নিয়েছি, আর আমাকে আর দেখাচ্ছি না, পরে আসছি। চলো ওগুলো খাও না, বিমস ওগুলো। চলো মেয়ে এসে গেছে, পড়তে গেছিলো, এখন বাজে হচ্ছে 3টে 3:30 মতন। আর হ্যাঁ 3টে বাজে, 3টে 3:30 বাজে। তো এখানে একটু তরকারিটা গরম করছি। মা বুড়িদির খাওয়া হয়ে গেছে, দেখলে তোমরা, বদ্দাও খেয়ে চলে গেছে। তো আর এখন এখানে একটুখানি গরম না করলে না ঠান্ডা হয়ে গেছে জানো তো, একদমই ভালো লাগবে না। তো চলো খাবারটা গরম করি, তাড়াহুড়ো করে তো বানিয়েছি, জানি না কেমন হবে খেতে। আর এই দেখো ঘরের রাইস দিয়ে তো, এই রাইসের না পোলাওটা খুব ভালো হয়, পোলাও এই রাইসের ভালো হয়। তো দেখা যাক কেমন লাগে, এখন তাড়াহুড়ো করে করেছি। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে আসছি। তো এখানে দেখো রাইস গুছিয়ে নিয়েছি, আর সাথে একটু শসা কুচি দিয়েছি, আচ্ছা লেবুটা এখন দিয়ে দিলাম। আর এই হচ্ছে চিকেন কষা। তো চলো আজকে দুপুরের লাঞ্চ আমাদের দারুণ। তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো বেশ সিম্পলের মধ্যে এই খাবারটাই আমাদের দারুণ খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর একদম হালকার ওপরেই করেছি, জানি না কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই খেয়ে বলুক।
লঙ্কা দাও।
নেই কী দেবো, লঙ্কা আছে, ঝাল হয়েছে, খেয়ে দেখো আগে।
খাচ্ছি না, পরে আমি আসছি।
বলুন কেমন হয়েছে খেতে, সত্যি সত্যি বলো ভালো হয়েছে তরকারিটা?
ফ্যান্টাস্টিক, ভালো, খুব ভালো। আমাকে জল দাও।
খেয়ে দেখুন আপনি আজকে কেমন খাবার দাবার আপনাদের, দেখতে সুন্দর লাগছে, খেতে কেমন লাগলো?
দাও না,
সবার এখানে ভালো থালা, ভালো থালা, ফ্রেশ থালা। আর আমরা ভাই কাজের মানুষ, এই যে এই থালা।
এত মাজবে না, এত মাজবে না।
বলুন মালকিন, খেয়ে দেখুন আপনি কেমন হয়েছে।
একদম ভালো হয়নি, ওর মুখের এইটাই ঢং।
একদম ভালো।
হ্যাঁ বুঝতে পেরেছো, একদম ভালো হয়নি,
সত্যি ভালো হয়েছে।
আমি একটু খেয়ে দেখি। মানে চালটা একটু মানে এইরকম ঘরের চাল তো হয়তো টেস্টটা অন্যরকম লাগবে আর কি, কিন্তু অনেক দিন পরে আজকে বানালাম।
বাবা নেই।
দারুণ হয়েছে। এই চালের পোলাও করলে খুব দারুণ লাগে, তাই না?
এটা আন্টিরও ফেভারিট।
বাবার আন্টি।
আন্টি আমাকে কতবার বললো খেতে খেতে।
চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, ওকে রেডি করতে হবে আবার। না চলো রেডি হয়ে গেছে, আর সবাই রেডি হয়ে গেছে দুজনেই। এখন এগুলো এরকমই থাকুক, ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো চলো আমিও রেডি হয়ে গেছি আর মেয়েও রেডি কমপ্লিট। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। আর টিচার্স ডে সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। মেয়েরা ছোট্টখাট্ট একটা প্রোগ্রাম করবে, নিজেরা নিজেরা মতন ডান্স তুলেছে, তো সেটাই প্রেজেন্ট করবে স্যারকে। তো চলো সব কিছু ওখানে তোমাদের সঙ্গে কি হয় না হয়, মানে প্রচুর আনন্দ হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আজকের আমাদের খাওয়া দাওয়াটা দুপুরবেলা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে আমার মেয়েকে তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো। তো চলো এখন মতন টাটা, পরে আসছি।